যে কেউ যদি বাড়ির সামনে ওই হলুদ একটা ফ্ল্যাগ লাগিয়ে রাখে, সে যদি বছরের পর বছর যদি আপনার বিদ্যুৎ বিল না সে যদি নাও দেয়, তার বাড়িতে আপনার হাত দেন না। তার মানে কি?
হ্যাঁ,
মানে সেখানে আমাদের বিশেষ করে বলবো নাজিরহাট শালমারা, এখানে আমাদের প্রচন্ডভাবে ক্ষতি হচ্ছে। আমাদের দলের কর্মীরা অনেক সময় বিদ্যুতের বিল দিতে পারছে না, গেটারের লোকজন বলতেছে আমাদের আমাদের সদস্য হয়ে গেলে আমরা তোমাকে কাট দেবো, তোমার বিদ্যুৎ বিল দিতে হবে।
এটা এর কারণটা কি? যারা গেটার করে তাদের চার পাঁচ বছর দশ বছর পর্যন্ত কোনো বিল নেওয়া হয় না। গভর্নমেন্ট কোনো জিও আছে না কোনো অর্ডার আছে আপনারা
আমাদের দেখান।
আমাদের সাধারণ লোক দুই মাস তিন মাস ছয় মাস বিল দেয় না, তাদের ডাইরেক্ট গিয়ে লাইন কাটিয়ে দিয়েছেন। আর দীর্ঘ দুই তিন চার পাঁচ বছর পর্যন্ত তারা বিল দিচ্ছে না, তাদের কেন লাইন কাটা হচ্ছে না?
ঘুরি ঘুরি
আপনাদের জিও কি আছে আমাদের দেখাতে হবে।
এতে আজ কি হচ্ছে, আমাদের গভর্নমেন্টের ভাবমূর্তি খারাপ হয়।
তাদের ক্ষেত্রে সিম্প্যাথিটা এত কেন?
আপনাদের
কেন গেটারদের কেন বিল নেওয়া হয় না? কেন তাদের লাইন কাটা হয় না?
আমাদের সরকারের
আর আমাদের সাধারণ লোকের কেন লাইন কাটা হচ্ছে তিন মাস চার মাস ছয় মাস বিল আটকার পরে?
আপনি একটা একটা করে আমি প্রশ্ন করবো, আপনি একটা একটা করে উত্তর বল। আপনি এটা আমাকে বুঝিয়ে বলেন যে কি কারণে এটা করছেন।
হ্যাঁ,
মানে আমরা এটা পাঠিয়েছি, জেলাতে পাঠিয়েছি, লিস্ট ফিস্ট করে সব।
না, যদি সেটা হয় তাহলে তাহলে
ফ্যানটা চালিয়ে দেন না, ফ্যান কি কারেন্ট নাই নাকি? আপনার কারেন্ট অফিসে কারেন্ট নাই নাকি?
দাঁড়া তো, দাঁড়া, কথা বলিস না, দাঁড়া।
আরে আমি কথা বলছি তো, কারেন্ট অফিসে কারেন্ট নাই নাকি নাকি?
তাহলে আপনি আমাদের যারা সাধারণ লোক, যারা গিটার নয়, তাদের লাইন কেন কাটবেন? একই তো না, এদের আলাদা কোনো ক্যাটাগরি আছে? একই ভারতবর্ষের একই পশ্চিমবাংলার লোক, কারো বিল না দিলে তার লাইন কেটে দেওয়া হচ্ছে, আর কেউ বিল না দিয়ে দিনের পর দিন মানে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তার বাড়িতে হাত দেওয়া হচ্ছে না। এটা কেন হয়?
ইন্ধনটা কি? কোন অথরিটি বলছে আপনাকে
ওই লাইনগুলো কাটেন না কেন? ওই লাইনগুলো কাটেন না কেন?
সেক্ষেত্রে যারা তাদের ক্ষেত্রে কেস লাগিয়ে দেওয়া হচ্ছে।
তাহলে কি
কেস লাগিয়ে সে কেসের ইয়ে
তাহলে ওরা কি এক নম্বর নাগরিক আর আমরা হচ্ছি দুই নম্বর তিন নম্বর নাগরিক? ওদের জন্য আইনটা একরকম, আমাদের জন্য
সেটা জানতে হবে, সেটা জানান আপনি কি আছে, তথ্যটা কি আছে। গেটারদের বিল নেওয়া হবে না আপনার উপর লেভেল।
আপনি গত গত দুর্গা পূজা বাবুরহাট গিয়ে অত্যাচার করেছেন কেন? হ্যাঁ, অনেক পূজা কমিটি,
অনেক অভিযোগ, অনেক অভিযোগ আছে। আমরা
নিজেকে কি ভাবতেছেন আপনি?
না না, সেটা আছে। তাছাড়া সাধারণ মানুষ মোবাইল অত বোঝে না, কবে মেসেজ পাঠিয়ে দেয় হুমো গিয়ে লাইন কেটে
হ্যাঁ,
জমি বেচে দিবে।
আরে চেয়ারম্যান প্রেসিডেন্ট কি করে চালাইছে? কি চালাইছে?
এটা ফলটা দপ্তরের ফলটা অত মিলে
আরে একটা ঘর, একটা ঘর, একটা ঘর, একটা ফ্যান, ভিডিও লোক তুমি চেয়ারম্যান প্রেসিডেন্ট।
কি বললেন?
দেখছি ব্যাপারটা।
দেখছি, দেখছি বলেছেন, দেখছি দেখছি।
যদি না দেখে তো এরপর কিন্তু আমরা বৃহত্তর আমাদের নেতা আমাদের এরপরে
আপনি একটু ভেবে দেখবেন যে একটা একটা ঘরে একটা লাইট জ্বালাবে। আপনি
টোটাল স্টাফ চুরি চামারি করছে, ইলেকট্রিকের বিল সব ধন
মানে কত কত কিলোওয়াট খরচ হলে এই ছিয়ানব্বই হাজার টাকা বিল আসবে?
এটার অর্থ দিকে বোঝা যায় তো
কার ফলটাই বিল
আমার এক বছরের বিল কেমন ছেচল্লিশ হাজার হলো।
হ্যাঁ, কি করে লেবারি করে খায়, কি করে বিল আসলো এটা? কার ফল্ট?
আমার ওখানে একটা লাইট, একটা বাল্ব জ্বালায় সত্তর আশি হাজার টাকা ফল্ট হয়। এদের ফল করবে,
সব ভাঙিয়ে দেওয়া
সাধারণ
সব ভাঙিয়ে দেওয়া
যদি কথা মতো না চলে ওই ওখান থেকে নামতে রাস্তায় ধরতে ধরা লাগবে, রাস্তায় ধরলে ঠিক হয়ে যাবে।
আজকে বাসি গেলে
তারপর দেখা যায় কোন পুলিশ এসে কি এরপরে।
কিন্তু
শুক্রবার ঠিক আছে।
প্রধানের এলাকা
আপনার
আপনারটা
আমি আপনার আরেকটা কথা বলি, আপনাকে বাড়ির মিটার অনেক সময় খারাপ হয়ে যায়, এটা হতেই পারে, এটা নিয়ে আমাদের কোনো অভিযোগ নাই। অভিযোগ হচ্ছে মিটার খারাপ হওয়ার পরে আপনার কাছে আবেদন করে মিটারটাকে সারিয়ে দেওয়া বা পরিবর্তন করে দেওয়া, কিন্তু দিনের পর দিন আপনার অফিসে সেই কাগজ পড়ে থাকে, সেই মিটারটাকে খুলে নেওয়া হয় না, ঠিক করে দেওয়া হয় না। আর ওই যে ভুল মিটারের ভুল বিল, বাড়তি বিল, এগুলো গ্রাহককে দিনের পর দিন টানতে হচ্ছে।
আর একবার যদি বিল পৌঁছে দিয়ে আসে মনে হয় বাপ আর কিছু করা যাবে না।
রায় আছে ওটা বাড়িতে।
আমি আমি আপনাকে বলি, যদি কোনো গ্রাহক আপনার কাছে মিটার নিয়ে অভিযোগ করে, আপনি লোক পাঠিয়ে সেটা চেক করে দেখবেন। যতক্ষণ মিটার সারাই করতে পারবেন না, আপনি কিন্তু বাড়তি বিল কিন্তু ধরাতে পারবেন না।
না, এটা মাথায় রাখবেন।
এটা এটা যদি হয় আমরা কিন্তু মানবো না। কিন্তু
ডিপার্টমেন্ট আমাদের গভর্নমেন্টের, এটা মাথায় রাখবেন সবসময়। জনসাধারণের জন্য গভর্নমেন্ট কাজ করে।
আর আপনাদের ট্রান্সফরমার গুলো বিভিন্নভাবে যেভাবে আছে, বড় ধরনের দুর্ঘটনা, যে কোনো
না
অবস্থা খারাপ,
নেগেটিভ অবস্থা আছে,
এমন ভাবে পড়ে আছে রাস্তার ধারে, কোনো বাচ্চা বাচ্চা কাচ্চাকে হুট করে হাত দিয়ে ফেললো, একটা মারাত্মক ঘটনা।
আমার দুর্ঘটনাটা আছে, সব সময় দড়ি থাকে এই তারগুলো,
কতগুলো বাড়ি ঘরের একটা করে
হ্যাঁ।
কোনো সেফটি নেই।
এবার আমার ম্যাটেরিয়ালটা আসবে আরো চেষ্টা করবো।
শিলিগুড়িতে ডকট করার পর আপনাদের গাড়ি এখান থেকে কেন যায় না?
আরে এখানে
আপনি অথরিটি আপনি দেখেন না কেন, এদেরকে পাঠান না কেন?
লকেট করার পর যায় না।
কন্ট্রাক্টরের আওতায় চলছে, ওরা এলাকায় গাছ টাছ পড়ে আছে রাস্তায়, ইয়া তার মধ্যে তার মধ্যে ডাল পড়ে আছে, এরা বলে যে অমুক করেন তমুক করেন, কেন কি এইভাবে বলে? এগুলো এগুলো জন্য না করে গাড়িটি সব ভাঙিয়ে দিবে রাস্তায় এবার পাবলিক।
আমার আমি যতটুকু বুঝি যে আপনার ছেলেপেলেরা, সে আপনি সঙ্গে যুক্ত কি আপনি বলবেন না, তবে আপনার ছেলেপেলেরা এর সঙ্গে যুক্ত আছে। যদি কেউ পয়সা দেয় ভিতরে ভিতরে হুক লাইন থাকলেও সেই লাইনগুলোকে কাটা হয় না।
এই ইনফরমেশনটা দয়া করে আপনারা আমার
আমি আমি ফোন করে বলছিলাম, আমার বাড়ির পাশে একদম আমি নাম ধরে বলছিলাম যে এই বাড়িতে হুক লাইন আছে, এই লাইনটাকে ধরা হোক।
তারপরে
ধরা হচ্ছে না সেটা।
আমার বাড়ির পেছনে একটা আছে, হুক লাইনে জল চালায় সব।
এরপরে
সব জায়গায় আছে।
খালি বামুনহাট না, খালি বামুনহাট না, দুই নম্বর ব্লকের কোনো অঞ্চলের হুক লাইন কাটবেন না, ইয়া করবেন না, বাড়ির লাইন কাটবেন না।
এবার এবার এর জন্য তো আমাদের না না শোনেন শোনেন, আমি আমি বলি, এর জন্য লিখিত কমপ্লেন করবে না, কারণ লিখিত কমপ্লেন করবে ফোনে একটা এস এম এস করলে ওনাদের যাওয়া উচিত, ব্যবস্থা নেওয়া উচিত।
লিখিত কমপ্লেন ফোনে ফোনে হয়তো দাও হতে পারে, ওই যে নম্বরটা আছে
আগের অফিসের ছয় মাসও বাড়ির লাইন কাটেনি।
সঙ্গে সঙ্গে আমাদের কাছে চলে আসবে।
হ্যাঁ?
আমি আপনার লোকেদের অনেকবার বলছি যে এইরকম হুক লাইন চলছে দিনের পর দিন, কয়েক বছর ধরে সেই হুক লাইন চালাচ্ছে, বলার পরে কিন্তু সেই বাড়িতে একবারের জন্য যায়নি।
আগের অফিসের ছয় মাস বাড়ির লাইন কাটেনি, ছয় মাস। এক মাস
আজকের দিনেও যদি যাওয়া যায় দেখবেন হুক লাইন চলছে।
হ্যাঁ।
কেন হয়? আপনারা হুক লাইন কাটবেন, আমাদের কোনো আপত্তি নেই তো। সে যদি আমার দলের সমর্থক হয় আমরা বলবো না যে হুক লাইন প্রশ্ন আপনি কেন কাটছেন, কেন হুক লাইন
জেনুইন লাইন কাটবেন নাকি? বিল দুই মাস দেরি হয়েছে তার জন্য লোক পাঠাবেন না, খুব খারাপ হবে।
না
বিল দুই মাস দেরি না, এখন যেগুলো ছয় মাসের বেশি হয়ে সেগুলো দিকে
না, সেগুলো আপনারা জানা, এই জন্যই আমাদের কোনো বক্তব্য নেই।
ছয় মাসের যেগুলো বেশি হয়ে
না না, আপনারা আপনারা।